হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে তোমাদের এই ছোট্ট দিদির একটা চ্যানেলটাকে। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিও মূল টপিকে ঢুকে পড়ি। হ্যাঁ বন্ধুরা, এই দিশানির অনেক কথা হচ্ছে, অনেক কমেন্টস আসছে যে তার সৌরভের সাথে বিয়ে হয়েছে, তার প্রীতমের সাথে বিয়ে হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে চারিদিক থেকে রব উঠছে। এদিকে প্রীতমের অবস্থাটা কি, কি হয়েছে তার সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, প্রীতমের সাথে যখন দিশানির প্রথম বিয়ে হয়েছিল তখন কিন্তু একসাথে ভালোবেসে ছেলে মেয়ে দুটো একসাথে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিল। তারপর তার মাথা খাওয়া হয়েছিল, হ্যাঁ ছেলেটির মাথা খাওয়া হয়েছিল এবং ছেলেটির কিন্তু মেয়েটির প্রতি একটুকু বিশ্বাস ছিল না। ভালোবাসা মানে কি? বিশ্বাস, তাই তো? সেই বিশ্বাস না থাকায় ছেলেটি কিন্তু মেয়েটিকে অযথা অনেক মানে তোমরা সকলেই জানো, আমি সে সমস্ত কথা তুলতে চাইছি না, বাজে বাজে কথা বলে বাজে বাজে জিনিসগুলো রিভিল করে যেগুলোর কোনো অস্তিত্ব নেই, যেগুলোর কোনো মানে কি বলবো, যেগুলো জলের সাথে আর কি ভেসে চলে যায় এরকম কথা, যার কোনো অস্তিত্ব নেই, সেরকম কথাগুলো কিন্তু এই ছেলেটি কিন্তু বারবার বারবার তার বউয়ের সম্বন্ধে, অর্থাৎ যাকে যে মেয়েটি সমস্ত কিছু ছেড়ে তার হাত ধরেছিল সেই মেয়েটিকে কিন্তু অযথা বলতো। সে মেয়েটিরও তো বয়সটা কম, ছেলেটার যেরকম বয়স কম মেয়েটিরও কিন্তু বয়স কম। এত অল্প বয়সে সেই মেয়েটি এত বড় বড় চরিত্রের উপরে দাগ নিয়ে সে কিভাবে বা ঠিক থাকে? ইনফ্যাক্ট সেই মেয়েটিকে একেবারে তার শাশুড়ি মা মানে ছেলেটির মা সাথে ছেলেটি মিলে এত বড় ষড়যন্ত্র করেছিল যে সেই কারণে মেয়েটি সেই শ্বশুরবাড়ি ছেড়ে আসতে বাধ্য হয়। বেশ, হয়তো তাহলে খুব সুখে শান্তিতে থাকবে ছেলেটি, ছেলেটির মা। কিন্তু ওই যে বলে ধর্মের কল বাতাসে নড়ে। তারপর ছেলেটির লাইফে এমন একটি মহিলা এলো বা এমন একটি মেয়ে এলো যে কিনা তাকে তার হাড়ে ডুগডুগি বাজিয়ে দিল। হুম, তার হাড়ে ডুগডুগি বাজিয়ে ছেড়ে দিল। আর ছেলেটিও তো যদি ভালো হতো তাহলে নিশ্চয়ই অন্য কোনো মেয়ের কাছে যেত না। যা হয়েছে বউয়ের সাথে ঠিক ভুল সেগুলো মান মানে সমস্ত কিছু জলে ভাসিয়ে দিয়ে আবার একসাথে ঘর করার চেষ্টা করতো, বাট না, ইতিমধ্যে মেয়েটির লাইফেও কিন্তু আরো কিছু মানুষ এসে গেছে এবং তার আশেপাশে মানুষরাও ভালো এবং খারাপ দুই মিশিয়ে। এমতো অবস্থায় দিশানিকে কিন্তু ছোবল মারার লোকের অভাব ছিল না, তাকে সবাই সকলে বিভিন্ন দিক থেকে ছোবল মারছিল। আবার মতিভ্রম হওয়াতে দিশানির সে কিন্তু সেই পুরনো জায়গাতেই আবার ফিরে গেছিল। কারণটা কি জানো? কারণটা সেই মায়া মোহ মমতা সে এখনো ছেড়ে আসতে পারেনি, সেই জন্য ফিরে গিয়েছিল। বুঝতে পেরেছো? সে সময় দিশানি তার মা বাবা কাউরির কথা না শুনে, কাউরির কথা চিন্তা না করে সে কিন্তু চলে গেছিল। কিন্তু দিশানির মা বারবার কিন্তু দিশানিকে বারণ করেছিল এই ছেলেটির হাত না ধরার জন্য। কিন্তু ওই যে ভাগ্যের ফের, তাই কি হয়? কখনোই না। মেয়েটিও শোনেনি, না শুনে একেবারে মাঝ গঙ্গায় ঝাঁপ দিয়ে দিয়েছে ছেলেটির হাত ধরে। মানে বুঝতেই পারছো যে ভরা সমাজে তাকে কিন্তু বিভিন্ন রকম ভাবে অপমানের সাথে কিন্তু মানে মোকাবিলা করতে হয়েছে। তো এমতো অবস্থায় এই প্রীতমের মনে হচ্ছে ভুল করেছে, মনে হচ্ছে যে সে দিশানিকেই বিয়ে করতে চায়, মনে হচ্ছে দিশানি যে গানেরগুলোর উপর রিলস করছে সেই গানগুলোর উপরে রিলস করে তাকে বোঝাতে চাইছে তার কাছে সে ফিরতে চায়। কিন্তু প্রীতম, তোমায় একটা কথা বলি, একদম ভুল জায়গায় আছো। দিশানি কিন্তু তোমার কাছে আর যাই হোক, তার বিয়ে, এই বিয়ে চলুক না চলুক, যাই হোক না কেন, সে কিন্তু তোমার কাছে ফিরবে না। একটা কথা জেনে রেখো প্রীতম, দাঁত থাকতে না দাঁতের মর্মটা বুঝতে হয়। তুমি যদি দাঁত থাকতে দাঁতের মর্ম না বোঝো তাহলে কিন্তু ঈশ্বর তোমাকে ঠিক বুঝিয়ে দেবে। সুতরাং যে সময় তোমাদের গোল্ডেন পিরিয়ড ছিল সেই সময় তুমি বোঝোনি, সেই সময় তোমার হাতে অপশন ছিল, সেই জন্য তুমি অপশন ব্যবহার করেছো। এরপর আসে দ্বিতীয় কথা, দিশানির এমন একটি ছেলের সাথে যোগাযোগ হয়, হ্যাঁ যোগাযোগ হয় না করানো হয় সেটা সবচেয়ে বড় কথা। মানে এখানে তো অনেক মানে সমাজ সেবিকার হাত থাকে, অনেক রকমের সমাজ সেবিকা ছিল। তো সেই সেবিকারা এত প্রেশার ক্রিয়েট করে নিজেদের চ্যানেলটাকে গ্রো করার জন্য, এত দেখায় আমি ওই, আমি সেই, আমি তেই, ধিতাং ধিতাং বলে করতে লাগে। তো সে মতো অবস্থায় দিশানির ওপরে মিথ্যারোপ লাগানো হয় এবং দিশানিকে বাধ্য করা হয় সে যাতে কোনো রকমভাবে কোনো একটা মানে গরু ছাগল ভেড়া কাউরির গলায় যেন ঝুলে পড়ে। তারা কিন্তু তখন দিশানিকে, সেও একটা মানুষ, তারও ভেতরে মানবিকতা রয়েছে, তারও ভেতরে একটা মন বলে জিনিস রয়েছে, তারও ভালো লাগা খারাপ লাগার একটা বিষয় রয়েছে, এগুলো চিন্তা ভাবনা না করেই তাকে ফোর্স করা হয়েছিল সে যাতে অন্য কাউকে বিয়ে করতে বাধ্য হয়। তো দিশানি বুদ্ধিমানের মতন কাজ করেছিল, বিয়েটা করেনি, রেজিস্ট্রি হয়ে গেছে বলে একটা খবর ছড়ানো হয়েছিল, না হলে তাকে সোশ্যাল মিডিয়ায় টিকতে দেওয়া হতো না, এতটাই ফোর্স করা হয়েছিল। তো সে মতো অবস্থায় যার সাথে রেজিস্ট্রি হয়ে গেছে এরকম একটা কথা ছড়িয়েছে, পরবর্তীকালে জানা গেল সেটা সবচেয়ে বড় ফ্রড ব্যক্তি। হুম সোশ্যাল মিডিয়ায় যদি একটু ওই নাম দিয়ে সার্চ করে দেখো, সৌ সর্দার বা সৌরভ সর্দার বলে পুরো লেখা থাকবে সে কেমন মানুষ, কি মানুষ। বুঝেছো বন্ধুরা? তো আমার একটা কথা, যাদের পেশারে এই মেয়েটি এরকম একটি ছেলের হাতে গিয়েছিল, তারাও ঠিক কতটা নিজেদেরকে নির্দোষ বলবে বলো তো? আমার তো মনে হয় তারা ঠিক ততটাই দোষী যতটা এই চিটিংবাজ ছেলেটি দোষী, তার অধিক হয়তো কম না। এবার আসি, দিশানির কিন্তু না সৌরভ না প্রীতম কারোর সাথে বিয়ে হয়নি। হ্যাঁ, তোমরা বলবে যে গতদিনকে বললেই সৌরভের সাথে বিয়ে হয়েছে। হ্যাঁ, এগুলো আমরা আন্দাজ করে ধরেছিলাম যে সৌরভের সাথে বিয়ে হতে পারে, তার কারণ সে সৌরভের ভিডিওগুলো এগুলো ডিলিট করেনি বলে। তো তার কিন্তু সৌরভের সাথে বিয়ে হয়নি প্রথমত কথা, তার অন্য কারোর সাথে বিয়ে হয়েছে। কার সাথে বিয়ে হয়েছে আমি তো একটু একটু করে রিভিল করছি, আর আশা করি তোমাদেরকে আমি একটু মানে আমার ভিডিওতে চোখ রাখলেই তোমরা জানতে পেরে যাবে যে তার কার সাথে বিয়ে হয়েছে, কে কি নাম কি ব্যাপার, কেন এইভাবে বিয়েটা দেওয়া হলো, সমস্ত তথ্য আমি তোমাদেরকে জানিয়ে দেবো ধীরে ধীরে। তো সেই মেয়েটি কিন্তু একটি নতুন একজন ছেলের হাত ধরে এবং সেটা কিন্তু পাকাপোক্ত করে হাত। তাকে ভালোবেসে দিশানি কিন্তু বাবান বলে ডাকে। হ্যাঁ, আমরা বলতে পারি তার ডাক নাম বাবাই বা বাবু, এরকম বলতেই পারি।
তো এগুলো নামের মধ্যে একটা নাম, মানে এত তো ক্লিয়ার ভাবে বলা যায় না না, তো যে কারণে সে এখন তাকে মানে দিশানি এখন তাকে বাবান বলে ডাকে, আর বাবা দিশানের বাবান এখন দিশানিকে প্রিয়া বলে ডাকে। হ্যাঁ, প্রিয়াই, প্রিয়া বলে ডাকে। তো বন্ধুরা, এই যে প্রিয়া আর বাবানের লাভ স্টোরি চলছে আফটার ম্যারেজ, আমরা চাইবো এই ম্যারেজটা সাকসেসফুল হোক। অন্তত পক্ষে আর পাঁচটা যে যাদের সাথে ও রিলেশনে ছিল এতকাল, তাদের মতন যেন সে এরকম করে চিটিংবাজ না বেরোয়, ভালো হোক, ভালোভাবে লাইফটা কাটাক। এবং তার বিষয়ে আরো অনেক তথ্য রয়েছে যেগুলো কিন্তু আমি তোমাদেরকে একটু একটু করে জানাবো। তো আজকে তোমরা অবশ্যই জানতে পেরে গেছো যে দিশানি কার সাথে প্রেম কর মানে বিয়ে করছে করেছে বা সে কার সাথে থাকছে না থাকছে সমস্ত কথা। এরপরে তোমাদের অনেক প্রশ্ন যে সে কেন শ্বশুর বাড়িতে না গিয়ে বাপের বাড়িতে আছে। আরে ভাই, সে শ্বশুর বাড়িতে বিয়ে করে গাঁটছাড়া এ করে সমস্ত কিছু করা হয়ে গেছে, তার বিয়ে মানে সে সেখানে ছিল, এবার মাকে ছেড়ে কতদিন বা এ করবে, সেই জন্য সে তার মায়ের সাথেও কিছুদিন কাটাতে চাইছে। বুঝতে পেরেছো বন্ধুরা? আর এমনিতে তো তার শরীরটা খারাপ ছিল, সেটা সকলেই জানো, তো যে কারণে সে এখন বাপের বাড়িতে রয়েছে। কিছুদিন পর সে অবশ্যই শ্বশুর বাড়ি যাবে, আর তখন তোমরাই দেখতে পাবে। বুঝলে বন্ধুরা? আর একটা কথা তোমাদেরকে বলে যাই, গত বছর দিশানি এই সবুজ চুড়ি পরা শ্রাবণ মাসে ট্রেন্ডিংটা শুরু করে। তো সেই ট্রেন্ডিং চলতে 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 তো এক বছর পূরণ হয়ে গেল। এবছরে সে আর সবুজ চুড়ি পরা ট্রেন্ডিংটা করেনি, সে কিন্তু শাঁখা সিঁদুর পরেছে। আমার তো মনে হয় সবুজ চুড়ি পরার চেয়ে শাঁখা সিঁদুরটাই, সত্যিকারের শাঁখা সিঁদুরটাই কিন্তু আসল এহমিয়ত রাখে আমাদের জীবনে। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা চোর সাথে। ততক্ষণের জন্য টাটা।